বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। তোমাদের সঙ্গে রয়েছে আমি মোর্শেদ আলম। ICT ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ষষ্ঠ শ্রেণী গণিত বিষয়ের একটি সেশন নিয়ে তোমাদের আজকের এই ভিডিও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, একদম ঠিক। এখানে 10টি ডিম থেকে একটি ডিমকে আলাদা করা হয়েছে, অর্থাৎ 10টি ডিমের দাম থেকে যখন একটি ডিমের দাম বের করা হবে তখন এটাকে ইউনিটারি মেথড বা ঐকিক নিয়ম বলা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমরা শিখবে ঐকিক নিয়ম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলো তো ঐকিক নিয়ম বলতে কি বুঝো? ওকে, এক জাতীয় কয়েকটি জিনিসের দাম জানা থাকলে তাকে জিনিসের সংখ্যা দিয়ে ভাগ করলে একটি জিনিসের দাম পাওয়া যায়। এভাবে একটি জিনিসের দাম বের করে সমস্যা সমাধান করাকে ঐকিক নিয়ম বলে। আমি আবার বলছি, এক জাতীয় কয়েকটি জিনিসের দাম জানা থাকলে তাকে জিনিসের সংখ্যা দিয়ে ভাগ করলে একটি জিনিসের দাম পাওয়া যায়। এভাবে একটি জিনিসের দাম বের করে সমস্যার সমাধান করাকে ঐকিক নিয়ম বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কয়েকটি জিনিসের কথা বলা হয়েছে, এটা আলাদা আলাদা ক্ষেত্রে প্রযোজ্য হবে। যেমন কয়েকজন মানুষের কথা যদি আসে, কয়েকজন শ্রমিকের কথা যদি আসে, হ্যাঁ, কয়েকটি বস্তুর কথা যদি আসে, যে কোনো ক্ষেত্রে এই একইভাবে ইউনিটারি মেথড বা ঐকিক নিয়মের জন্য একটির দামকে আলাদা করে যখন সমস্যা সমাধান করা হবে তখন তাকে বলা হবে ঐকিক নিয়ম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছ ডিমের দোকানে একদিন, এটি তোমাদের পাঠ্য বইয়ের একটি সেশন। এখানে ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাত এর প্রথম অংশটি, অর্থাৎ তোমার পাঠ্য বইয়ের শিখন অভিজ্ঞতা 4 এর প্রথম অংশটি ঐকিক নিয়ম এখান থেকে নেওয়া। ডিমের দোকানে একদিন তুমি কি করেছিলে? আমাকে এক ডজন ডিম দিন। তুমি দোকানে গিয়ে দোকানিকে বলেছ আমাকে এক ডজন ডিম দিন। তিনি কি করলেন? তোমাকে 12টি ডিম দিলেন। এখানে 12টি ডিমের ছবি আছে, তোমাদের খেয়াল করো, গুনে গুনে দেখো, এখানে 12টি ডিম এর ছবি আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটাকে যদি এককে ভাগ করতে যাই তাহলে অনেকগুলো ভাগ হবে। যেমন 3 হালিতে এক ডজন হয়, 12টিতে এক ডজন হয়, ঠিক আছে? তারপরে 4টিতে এক হালি হয়, 2টিতে এক জোড়া হয়, এভাবে। এবারে দেখো আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি। এখানে এক ডজন ডিম সমান 3 হালি, এক হালি, দুই হালি, তিন হালি, অর্থাৎ এক হালি সমান 4টি। আমরা এটিতে সামনে আসতেছি। এক ডজন সমান 3 হালি, তাহলে আমরা এক ডজন সমান 12টি বললাম। এর আরেকটি প্রতিশব্দ হলো এক ডজন সমান 3 হালি। এবারে দেখো কি দেখা যাচ্ছে, এক হালি সমান 4টি, প্রতি হালি ডিমে 4টি ডিম, প্রতি হালি কলায় 4টি কলা, ঠিক আছে? এভাবে হালির ক্ষেত্রে তোমরা হিসাব করবে, হিসাব মিলাবে। এবারে দেখো এক হালি সমান 2 জোড়া। এবার এক হালিকে আরও ছোট করা হয়েছে। প্রথমে খেয়াল করবে ডজনকে 3 ইউনিটে ভাগ করা হয়েছে এক হালি করে। এবার এক হালিকে 2 ইউনিটে ভাগ করা হয়েছে এক জোড়া করে। এবারে তুমি জোড়াকে 2টি করে ভাগ করতে পারবে, আবার 2টি সমান এক জোড়া বা এক জোড়া সমান 2টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে আমরা পাঠ্য বইয়ের অংশটিতে একটু দেখে আসব সেখানে কি বলা হয়েছে তোমার এই সেশন সম্পর্কে। দেখো, ইউনিটারি মেথড বা ঐকিক নিয়ম, ডিমের দোকানে একদিন। তুমি দেখতে পাচ্ছ এখানে ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী দোকানে গিয়ে বলল, আমাকে এক ডজন ডিম দেন। দোকানদার বললে ডিমের হালি 32 টাকা। এখন ডিমের দাম কত হবে, এক ডজন ডিমের দাম কত হবে? সে তো চিন্তায় পড়ে গেল যে আমি বললাম এক ডজন ডিম দেন, দোকানদার বলতেছে ডিমের হালি 32 টাকা, তাহলে এক ডজন ডিমের দাম কত হবে? তাৎক্ষণিকভাবে দোকানদার উত্তর দিলেন 96 টাকা। এবারে মিনা ভাবতেছে খাতা কলম ছাড়াই এত কম সময়ে কিভাবে আপনি বের করলেন ডিমের দাম? হ্যাঁ, এবার দোকানদার বললেন একটা বুদ্ধি আছে যেটা দিয়ে মনে মনে সহজেই হিসাব করতে পারি আমি, খাতা কলমও খুব একটা লাগে না। যে হিসাবটা কি? বললো আচ্ছা, তাহলে 4টি ডিমের দাম, 4টি ডিমে হয় এক হালি, আর এক হালি ডিমের দাম হলো 32 টাকা। তাহলে 3 হালি ডিমে হয় এক ডজন, 3 হালিতে এক ডজন হইলে 3 32-এ কত হয়? 3 32-এ 96। এবারে দেখো এখানে এক হালি 1 2 3, হলুদ রঙের চারটি দেখানো হয়েছে 32 টাকা। এখানে 1 2 3, 1 2 3, এখানে 12টি 12টি 12টি, এখানে সর্বমোট 12টি এবং 4টি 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 আলাদা করে, অর্থাৎ 4টি আলাদা করলে হালি আলাদা করা হলো। তুমি ডিম কিনবে এক ডজন মানে 12টি, তার মানে 12 ভাগ 4 সমান 3 হালি। 3 হালির দাম হবে 3 গুণন 32 সমান 96 টাকা। দেখতে পাচ্ছ? হ্যাঁ, এবারে দেখো মিলিয়ে দেখো, এখানে 3 হালিকে আলাদা করে দেখানো হয়েছে, অর্থাৎ এক ডজনকে যদি আমি এককে নিয়ে 3 হালি বানাই তাহলে 32 টাকা করে। আবার তুমি কিন্তু জোড়া করেও হিসাব করতে পারবে, কেমন? কীরকম? সেটা হচ্ছে 6 জোড়াতে 12টি, অর্থাৎ 6 জোড়াতে 12টি হলে 6 জোড়াতে 3 হালি, ঠিক আছে? অর্থাৎ এই 12টির দাম হালি হিসেবেও তুমি বের করতে পারো। যেমন এখানে 32টি যদি এক হালি হয়, 32 টাকা যদি এক হালি হয়, 32 টাকায় এক হালি পাওয়া গেলে এক হালির অর্ধেক হইল 2টি বা এক জোড়া, এক জোড়া পাওয়া যাবে কত টাকায়? 32 টাকার অর্ধেক অর্থাৎ 16 টাকায়। তাহলে এখন তুমি 6 16 96 করে ফেলতে পারো। তাহলে কয়েকটি এককে তুমি এটাকে ভাগ করতে পারো। আবার সর্বশেষ যে এককে তুমি ভাগ করতে হবে সেটা হচ্ছে একটি। এবার তুমি যদি 16 টাকা যদি দুইটি ডিমের দাম হয়, একটি ডিমের দাম কত? একটি ডিমের দাম 8 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো আমরা চলে আসছি পরবর্তী পেজে। এখানে বলছে আরে এটা কোনো ব্যাপার নাকি, 10টি ডিমের দাম কত হবে দেখো তো। বললো আরে একটা কোনো ব্যাপার নাকি, 10টি ডিম মানে 2 হালি যোগ 2টি, তার মানে 2 হালি ডিমের দাম 2 গুণন 4 সমান 8টি, আর 2টি ডিম বেশি হবে, তাহলে কত হবে? 2 হালি এবং 2টি মানে 10টি ডিম। আমি তো তোমাকে এখানে বের করে দিয়েছি, যেহেতু 32টি ডিম থেকে সরি 32 না 4টি ডিমকে 32 টাকা হলে, 4টি ডিম 32 টাকা হলে একটি ডিমের দাম কত? আগে 2 ভাগ করো 16 টাকা, 16কে 2 ভাগ করো 8 টাকা, তাহলে একটি ডিমের দাম 8 টাকা, আর 4টি ডিমের দাম 32 টাকা। তাহলে এখন একটি ডিমের দাম 8 টাকা হলে 10টি ডিমের দাম 8 10-এ 80 টাকা। বললো আরে এটা তো আরও সহজ হলো, কিন্তু যদি আমি 10টি ডিম কিনতে চাই তখন তো পুরো 3 হালি হবে না, 2টি ডিম কম থাকবে, তখন কিভাবে দাম জানবো? তখন তুমি দুইভাবে দাম জানতে পারবে। এক হলো তুমি এক ডজন ডিমের দাম 96 টাকা, সেখান থেকে 2টি ডিমের দাম 16 টাকা বাদ দিবে, তখন দাম বের হবে 80 টাকা। আবার আরেকটা পদ্ধতি হলো তুমি 2 হালি ডিমের দাম বের করেছো 64 টাকা, আর এক জোড়া ডিমের দাম বের করেছো 16 টাকা, 64 আর 16 মিলে 80 টাকা। এবারে দেখো এখানে দেখানো হয়েছে টাকায় কিভাবে 32 টাকা যোগ 32 টাকা যোগ 16 টাকা সমান হইল 80 টাকা। এবারে দেখো এখানে আর দুইটি ডিমের দাম হবে এক হালির দামের অর্ধেক, মানে 32 ভাগ 2 সমান 16 টাকা। এবার খুব সহজেই দুই হালির দামের সাথে এক হালির অর্ধেক দাম যোগ করে 10টি ডিমের দাম পাওয়া যাবে 64 যোগ 16 সমান 80 টাকা। এবারে দেখো নিচের দিকে আসো, এখানে 32 যোগ 32 যোগ 16 সমান 80 টাকা। আর কাগজে কলমে যদি হিসেব করো তখন কি হবে? এবার দেখো মিনার খুবই পছন্দ হলো দোকানদারের পদ্ধতি, কিন্তু তার মনে তবুও একটা প্রশ্ন ছিল। তবু কি প্রশ্ন? আচ্ছা, কেউ যদি 9টি ডিম কিনতে চায় তাহলে কি হবে? তাহলে ওই যে তুমি একটি ডিমের দাম বের করেছো 8 টাকা, মনে আছে? এবার তুমি দুই হালি ডিমের দাম বের করছো 64 টাকা, এক হালি ডিম 32, আরেক হালি ডিম আরও 32, মোট দুই হালি হইল এক হালি যোগ এক হালি সমান দুই হালি সমান 64 টাকা, আর সাথে 8 টাকা যোগ করলে 72 টাকা হবে। এজন্য ডিম হালি বা জোড়ায় জোড়ায় বিক্রি করলে হিসাব সুবিধা হয়। তবে কেউ যদি 9টি ডিম কিনতে চায় তাহলে একটি ডিমের দাম হিসাব করা লাগবে, অর্থাৎ ঐকিক নিয়ম জানা লাগবে। এবারে মিনা চিন্তা করে দেখলো এক হালি বা 4টি ডিমের দাম 32 টাকা, অতএব একটি ডিমের দাম কত? 32 ভাগ 4 সমান 8 টাকা। এখানে তুমি এখানে ড্র করো, 8 টাকা ড্র করো, 8 টাকা, ঠিক আছে? আবার 8 টাকা দাও, আবার 8 টাকা দাও, ঠিক আছে? আবার 8 টাকা দাও, মোট কত হইল? 32 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণে তুমি বুঝতে পেরেছো একটি ডিমের দাম 8 টাকা, তাহলে 9টি ডিমের দাম কত হবে? 9টি ডিমের দাম 2 গুণন 4 বা 8টি যোগ একটি 9টি, তাহলে কত হবে? দুই হালি ডিমের দাম যোগ একটি ডিমের দাম, তাহলে দুই হালি ডিমের দাম 32 দ্বিগুণে 64 টাকা, আর একটি ডিমের দাম 8 টাকা, 64 যোগ 8 হইল 72 টাকা। এবার এখানে দেখো তুমি এখানে 72 টাকার হিসাব দেখো, তোমার 32 যোগ 32 যোগ 8 সমান 72 টাকা। এবার মিনা একটা মজার ব্যাপার লক্ষ্য করলো, একটি ডিমের দাম জানা থাকলে আসলে কত হালি হচ্ছে এগুলি কিছুই জানা দরকার হয় না, সরাসরি কতগুলো ডিম লাগবে সেই ডিমের সংখ্যাগুলো গুণ করে দামটা পাওয়া যায়। যেমন 9টি ডিমের দাম 9 গুণন একটি ডিমের দাম সমান 9 গুণন 8 টাকা সমান 72 টাকা। এখানে আরও কিছু হিসাব আছে। এই যে তুমি এই রঙিন লেখাটা দেখতে পাচ্ছ, আমরা এখান থেকে চলে আসবো এখন। দেখো এই 72টাকে কীভাবে ভাগ করছে, 1 2 3 4 5 6 7 8 9, 9টি ডিমের দাম। এবার একটা মজার কাজ আছে তোমার জন্য। নিচের ধাপ অনুসরণ করে কাজগুলো করো এবং সমস্ত কাজের বিস্তারিত বর্ণনা খাতায় লেখো, ছবি এঁকে পরবর্তী ক্লাসে শিক্ষককে দেখাও বলেছে। এবার চলো আমরা ওই কাজগুলো করি এখন, কেমন? চলে আসো। তাহলে এখানে প্রথম লাইনটি দেখো, কোনো একটি মাসে তোমার বাড়িতে সবাই মিলে মোট কতটি ডিম খাওয়া হয়েছে হিসাব করো। প্রয়োজনে অভিভাবকের সাহায্য নাও। অভিভাবকের সাহায্য কেন? তোমার মামুনি বলতে পারবে কয়টি ডিম খাওয়া হয়েছে এই মাসে। এবার তোমার এলাকার কোনো একটি দোকানে গিয়ে ডজন দামে বিক্রি করে তা জিজ্ঞেস করে নাও। তুমি খাতা কলম ছাড়াই দোকানে দাঁড়িয়ে বের করতে পারবে ওই মাসে ডিম কেনার জন্য তোমাদের কত খরচ হয়েছে। তাহলে এই হিসেবটুকু তোমরা করবা। এটা তোমাদের বন্ধুরা তোমরা জোড়া মিলে এই কাজটি করবে। তোমাদের একটি একক কাজ রয়েছে, আমি ওই কাজটি তোমাদেরকে দেব, পরবর্তী স্লাইডে আসবে ওটি, ঠিক আছে? এবারে দেখো তুমি এখানে 3 নম্বর কাজ, বাড়িতে ফিরে খাতা কলম নিয়ে ছবির মাধ্যমে খরচের হিসাব করে দোকানে থাকা অবস্থায় তোমার হিসাব সঠিক ছিল কিনা তা নিশ্চিত করো। অর্থাৎ দোকানে গিয়ে একা দাঁড়িয়ে হিসাবটি করবে, এবার বাসায় এসে মিলিয়ে দেখবে হিসাবটি ঠিক ছিল কিনা, নাকি ঠকে আসছো দোকানে গিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওই এক মাসের হিসাব থেকে তোমাদের পরিবারের সারা বছরের ডিম কেনার জন্য কত টাকা খরচ হয় সেটা বের করো। এবারে ডিমের দাম প্রতি মাসে একই না হলে সারা বছরের হিসাব করতে কী ধরনের সমস্যা হতে পারে বলে তুমি মনে করো? অর্থাৎ এই হিসাব অনুযায়ী তোমার এক বছরে তোমার পরিবারে কতগুলো ডিম খাওয়া হয় ওই হিসাবটা বের করবে। কিন্তু এই হিসাব বের করতে গিয়ে তুমি দেখবে যদি প্রত্যেক মাসে ডিমে তোমার পরিবারে যে পরিমাণ ডিম লাগে তা যদি সমান না হয়, তাহলে তোমাকে হিসাব বের করতে বেগ পেতে হবে। কীরকম? সেটা আলাদা আলাদাভাবে লিখে রাখতে হবে। অবশ্য অত বেশি কষ্ট হবে না, তুমি আলাদা লিখে রাখবে জানুয়ারি মাসে কত টাকা খরচ হয়েছে, ফেব্রুয়ারি মাসে কত টাকা খরচ হয়েছে, এইভাবে ডিসেম্বরে কত টাকা খরচ হয়েছে, সব মাসগুলো হিসাব করে তারপরে বাৎসরিক কত টাকার ডিম খরচ হয়েছে তুমি এই হিসাব বের করতে পারবে। এবারে তোমরা চলে আসো, আমরা একটি হিসাব দেখব তোমাদের একক কাজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কাজটি অবশ্যই তোমরা করবে এবং তোমরা এই কাজটি করে আমাকে পাঠিয়ে দিবে কমেন্টসে। এবং এখানে চারটি সমস্যা আছে, চারটি সমস্যাই তোমরা সমাধান করবে। এক হালি ডিমের দাম 32 টাকা হলে তিনটি ডিমের দাম কত? কি ভিডিওতে দেখেছো না? এক হালি ডিম সমান হলে চারটি, 32কে 4 দ্বারা ভাগ করো, কত হবে? 4 8 32। হ্যাঁ, একদম ঠিক বলেছ, 8 টাকা। তাহলে 8 টাকা তিনটি ডিমের দাম কত হবে? 8 গুণন 3 সমান 24 টাকা। এবারে 2 নম্বর করো, এক হালি ডিমের দাম 32 টাকা হলে এক জোড়া ডিমের দাম কত? আবার দেখো, তুমি বের করেছিলে এক হালি ডিমের দাম 32 টাকা, অতএব একটি ডিমের দাম কত? 32 ভাগ 4 সমান 8 টাকা। এবারে এক জোড়া ডিমের দাম কত হবে? 8 গুণন 2 সমান 16 টাকা। ওকে, এবারে 3 নম্বর দেখো, এক হালি ডিমের দাম 32 টাকা হলে 10টি ডিমের দাম কত? দেখো, এক হালি ডিমের দাম 32 টাকা, অতএব একটি ডিমের দাম 32 ভাগ 8 সমান এক হালি একটি ডিমের দাম 32 ভাগ 4 সমান 8 টাকা। অতএব 10টি ডিমের দাম 8 গুণন 10 সমান 80 টাকা। আচ্ছা, এবারে 4 নম্বর সমস্যা দেখো, এক ডজন ডিমের দাম 84 টাকা হলে 15টি ডিমের দাম কত? ওর বাবা, এবার দেখো তো, এক ডজন ডিমের দাম 84 টাকা, অতএব একটি ডিমের দাম 84 ভাগ 12 সমান 7 12 84, 60 টাকা। এবারে 15টি ডিমের দাম কত? 15টি ডিমের দাম 15 গুণন 7, 7 15 105 টাকা। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবে, কোনো অংশ বুঝতে না পারলে তার জন্য কমেন্টস করে জানাবে, বন্ধুদের দেখানোর জন্য শেয়ার করবে, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবে। আজ এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।